লালটার গায়ে চলে গেছে।
না না, আমি এদেরকেই কাটবো। ও কাটে! আর কেউ আছে গেলে সর সর। এ হইলা ফুল ফর্মে চলে এসেছি।
পাকিয়ে দিচ্ছে।
এবার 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 এদের বাড়ি। সেরা সেরা। ও ধমকা ধমকাতেও বেরিয়ে যাবে দেখো। ও কাটে! কেউ গেলে হ্যাঁ
কাটি। কাটি।
দাঁড়াও না তুমি। ওইদা 5টা হয়েছে, ঠিক আছে? কোনো এবারে একটা ঘুরিয়েছি ফুল ফর্মে। ওদের কাছে যাবো, ওদের কাছে যাবো।
ওদিকে চলে যা, ওইদিকে যা না, ওইদিকে যা না, ওইদিকে ওই যে লাল পালগুলো।
এরা যদি হাত ঘোরা মেরে দেয় আমার, এই জন্য আমি যাচ্ছি না।
ও হাত করে মারবে না, ওরা মারা নেই।
না ওই ঘুরে সাথে খেলবো, ওই ঘুরে, ওই ঘুরে, ওই ঘুরে, ওই ঘুরে, এই ঘুরে সাথে খেলবো, এই ঘুরে, এই ঘুরে, এই ঘুরে সাথে খেলবো, এই সাথে খেলবো। এই দাও। সত্যি ওই দাদু মাঞ্জাটা ভালো মাঞ্জা আছে, বুঝলা? তোমার কিনে 100-150 টাকার। আমি পুরো বুঝে গেছি এর ব্যাপারটা, এরপর সিনেমেটিক ব্যাপার আছে। আমি টানবো নিচ থেকে ঢুকে।
এই যে বন্ধুরা দেখো, এখনও সন্ধে হয়ে গেছে, এদের ঘুড়ি ওড়ানো শেষ হয়নি, তাই তোমাদের সাথে একটু আমি ভিডিও করে শেয়ার করছি।
ও বে হাওয়া হাওয়া না, সব খালি ঢুকে টেনে দিলে হাওয়ার দিকে টানবো না।
এরা অনেকক্ষণ দিয়ে ঘুড়ি ওড়াচ্ছে, আমি এই উঠলাম কিছুক্ষণ হলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এরা যে ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি কাটছে, সেইগুলো
মার মার মার, ওটাকে খেলবে।
এই বল মাগা, বল মাগা, আবার বল মাগা, ছেড়ে দাও, এসে আর খেলাবে না।
তোমাদের সাথে একটু শেয়ার করছি। এতক্ষণ বর ঘুড়ি ওড়াচ্ছিলো, এখন ভাই ঘুড়ি ওড়াচ্ছে।
অনেক প্যাচ খেলেছি, এরা প্যাচ খেলতেই চাইছে না।
এই যে
বল মাগা,
এদিকে চলে এলো, ওই দিক থেকে এইদিকে।
ঘুরে বেড়াচ্ছে।
এই যে ওপরে রয়েছে ঘুড়ি, এছাড়া আরও আকাশে আরও অনেক ঘুড়ি রয়েছে, এখনও অনেক ঘুড়ি উঠছে। সন্ধে হয়ে গেছে, তাও এখন আকাশে অনেক ঘুড়ি রয়েছে, দেখছো।
এই সুযোগ পাইনি টানা।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও।
ও ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও। আমি ভাবলাম নি ভাগ্য ভালো সুযোগ
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
পুরো বেহাওয়াই গিয়ে না বেহাওয়ার জন্য কাটিনি, এবার সেটা টানতে পারিনি, সুযোগ ঠেকেছিল বলে আমি টানলাম বলে বেরিয়ে গেলাম।
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে যেও, কেমন? তো আমি এখন নিচে চলে যাবো ঘরে, সন্ধেবেলা হয়ে গেছে।
একটু ডিফারেন্স হলো,
এখনও দেখো আকাশে প্রচুর ঘুড়ি উঠছে, প্রচুর। বিকেল থেকে ঘুড়ি উঠছে, দেখো ওইখানে সন্ধে হয়ে গেছে, সব জায়গায় লাইটও জ্বালিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো আজকের জন্য টাটা।
কাটিনি আমি তো।
কারা কারা ঘুড়ি ওড়ালে অবশ্যই আমার কমেন্টে জানিও, কেমন? টাটা।